হানিনাটে ব্যবহার করা যে মধুটা, এই মধুটা BSTI অনুমোদিত, 100% BSTI অনুমোদিত। আমজাদের মধু ব্যবহার করা হয়েছে আমাদের হানিনাটে। হানিনাট বিশেষ করে যারা শারীরিকভাবে দুর্বল, অর্থাৎ যাদের শরীরে শক্তি নেই, তাদের জন্য খুবই খুবই ভালো একটি খাবার। হানিনাট ব্যবহার করা হয় মধু এবং বিভিন্ন বাদাম এবং সিডসের সমন্বয়। এতে বিশেষ করে ব্যবহার করা হয় কিন্তু কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, থাই বাদাম এবং তিনফল ব্যবহার করা হয়, কুমড়ার বীজ ব্যবহার করা হয়, কালোজিরে ব্যবহার করা হয়, সাদা তিল ব্যবহার করা হয়। এটা কত সুন্দর একটি খাবার জাস্ট আমি বুঝাইতে পারবো না। যারা আগে রেগুলার খাইতেন তারা কিন্তু জানেন, এবং যারা এখন পর্যন্ত হানিনাট খাবেন বলে আশায় আছেন, খেতে পারছেন না প্রাইসের কারণে, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট চলতেছে। দ্রুত দ্রুত সংগ্রহ করতে হবে। যারা রেগুলার খান তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমজাদ ফুডের প্রিমিয়াম হানিনাট এখন আপনার জন্য ওয়েট করতেছে। জাস্ট অর্ডার করবেন আর নেবেন, আর নিজের হেলথ দেখবেন দিনকে দিন পরিবর্তন হচ্ছে এবং আপনি সুঠাম দেহের অধিকারী হবেন ইনশাআল্লাহ।